আসসালামু আলাইকুম, welcome back to my channel Alisha Abir চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমি মিক্স সবজি রান্না করব বিয়েবাড়ির স্টাইলে। আমার ছেলে খুব বেশি পছন্দ করে, সেজন্য রান্না করতে চলে আসলাম। তো এখানে নিয়েছি ক্যাপসিকাম, ফুলকপি, আর নিয়েছি পেঁপে, আর নিয়েছি গাজর। সব কিছু একদম ফ্রেশ থাকলে আসলে সবজি রান্নাটা খুবই মজা হয়। আর এই সবজিটা রেস্টুরেন্ট আসলে খেতে খুবই ভালো লাগে নানের সাথে, পরোটার সাথে। তো চলে যাচ্ছে এখন মূল রেসিপি। দেখেন আমি এখন সব কিছু কেটে নিয়েছি। এখানে ফুলকপি, আমি গাজর এবং পেঁপে আর ক্যাপসিকাম নিয়েছি কেটে, আর একটা সাইজ করে মুরগির মাংস কেটে নিয়েছি এখানে। আর পেঁয়াজটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সব কিছু কেটে নিয়েছি একদম খুব সুন্দরভাবে। তো এভাবে আসলে কেটে রাখলে সবজি রান্না করলে খুব সুন্দর হয়। কাটার মধ্যে আসলে একটা সবজি রান্নার স্বাদ আছে। তো যা হোক না কেন, এখন চলে যাচ্ছে আমি রান্না করতে। রান্না করার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি দেখেন। তো তেলটা যখন গরম হয়ে আসছে, আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় সাইজ করে কেটে দিয়েছি। এরপর যে পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিব তেলের সাথে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এখানে এলাচ, লং, দারচিনি, তেজপাতা, কিছুটা আস্ত গরম মশলা আমি ব্যবহার করব পেঁয়াজের সাথে, যেন একটা সবজিতে ভালো ঘ্রাণ বের হয়। তো এরপর যে পেঁয়াজ ভালোভাবে একদম দেখেন ভেজে নিয়েছি, আর গরম মশলার ঘ্রাণটা খুব দারুণ এসেছে। আপনারা যখন করবেন তখন আপনারা বুঝতে পারবেন। এরপর যে হচ্ছে আমি এখানে সাদা গোলমরিচ বাটা এবং রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, আর সাথে দিচ্ছি এখানে আমি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ মতো। রসুন এবং আদা গোলমরিচ ভালোভাবে তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। বিশ্বাস করবেন না, এত যে ভালো একটা ঘ্রাণ আসছে যেন বিয়ে বাড়ির মাংস রান্না করতেছি। তো এখন দিয়েছি আমি এখানে মুরগির মাংস ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর মুরগির মাংসগুলো ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। তো দিয়েছি লবণ, শেষে দিয়ে দেবো এখানে কিছুটা গরম মশলা। যেহেতু আমি মুরগির মাংস দিচ্ছি, একটু গরম মশলা না দিলে হয় না। যাই হোক, গরম মশলাটা আমি দুই ভাগ করে দিয়েছি, দুইবার করে ভালোভাবে গরম মশলার সাথে আমি মাংসটা একটু রান্না করে নেব। এরপর যে মাংসটা অলরেডি কুক হয়ে গেছে প্রায়, এখন দিয়েছি আমি এখানে বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটাটা দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম দিতে পারেন। তো হাতের কাছে যেটাই আছে সেই বাদামটাই ব্যবহার করেছি। তো এখন ভালোভাবে সব কিছু কষিয়ে এখন দিয়ে দেবো এখানে টক দই। তো প্রাণ কোম্পানির টক দই 30 টাকার, এটা খুবই ভালো। তো আমি হাফ কাপ ছিল, হাফ কাপ দিয়েছি, অর্ধেকটা পরিমাণ টক দই দিয়ে এখন ভালোভাবে আরও একটু রান্না করে নেবো ভালোভাবে। এখন মাংসটা ফুল কুক হয়ে গেছে। এরপর যে দিয়েছি আমি এখানে সবজিগুলো, মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে 80% তখন সবজিগুলো আমি ঢেলে দিচ্ছি দেখেন। তো এরপর যে পেঁপে, গাজর, ফুলকপি আমি সব কিছু একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে সবজিটা একটু কষিয়ে নিব। একদম সহজ। আপনারা চাইলে সবজিটা একটু আগে থেকে সিদ্ধ করতে পারেন। আমি যেহেতু সিদ্ধ করি নাই, কারণ সবজিতে কিছু পুষ্টিগুণ থাকে, সেটা যেন নষ্ট না হয় সেজন্য আমি আগে থেকে সিদ্ধ করে নিই। আমি সরাসরি মাংসের সাথে সবজিটা রান্না করে নিচ্ছি।
তো দেখেন ভালোভাবে এখন যখন নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, এখন দিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে দুইটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। তো যেহেতু সবজি একটু বেশি, আমি ক্যাপসিকাম দুইটা ব্যবহার করেছি। ক্যাপসিকাম দুইটা দিয়ে ভালোভাবে ধাপে ধাপে দুইবারে আমি ক্যাপসিকামটা দিয়েছি। আর সবজিতে ক্যাপসিকামের ঘ্রাণটা এত যে ভালো লাগে মাশাআল্লাহ, খুবই দারুণ লাগে। আর খেতে তো অসাধারণ লাগবে এই সবজিটা। এরপর যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আমি এখন 15 মিনিট পরে চলে আসলাম। সবজিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা রান্না হয়ে গেছে। এরপর যে সবজিটা কিছুক্ষণ আমি দমে রাখবো। তো সবজিটা নেড়েচেড়ে আর একটু কষিয়ে নেব যেন ফুল কুক হয়ে যায়। তো অলরেডি সবজিটা অনেকটা কুক হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়েছি এখানে লিকুইড দুধ এবং কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি দুধের সাথে। এখানে দেখেন দুধ এবং কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে আমি সবজিটা 10 মিনিট মতো হালকা একটু দমে রাখবো। তো দিয়েছি কাঁচামরিচ কিছুটা পরিমাণ। তো দেখেন আমি এখানে কর্নফ্লাওয়ার মধ্যে দুধ দেওয়ার কারণে সবজিটা একদম চেঞ্জ হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। খুব আঠালো আঠালো একটা ভাব চলে আসছে রেস্টুরেন্টে যেরকম আপনারা সবজি খান। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে, ঘ্রাণটা তো অসাধারণ হয়েছে। আপনারা যখন রান্না করবেন তখনই পাবেন। তো যা হোক না কেন আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ ব্যবহার করব, যেহেতু একটু আস্তে আস্তে পেঁয়াজ থাকলে সবজিতে আসলে ভালোই লাগে। তো আস্ত পেঁয়াজটা আমি আর একটু হালকা দিব এখানে। সবজিটা এখানে রান্না হয়ে গেছে এখন মাশাআল্লাহ, খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। তো আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়েছি। আমি দিয়েছি এখানে কিছুটা পরিমাণ আস্ত পেঁয়াজ। আস্ত পেঁয়াজ দিয়ে আমি আরও 5টা মিনিট রাখবো দমে, তারপর সবজিটা আমি নামিয়ে নেব। তো মাশাআল্লাহ দেখেন সবজিটা খুব সুন্দর হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব সবজিটা। দেখেন সবজিটা এখন অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর এসেছে। আমি এখন একটা সার্ভিং ডিশে সবজিটা সার্ভ করব। তো কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটুকু ক্রিমি ক্রিমি হয়েছে সবজিটা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের, একদম রেস্টুরেন্ট এবং হোটেলের মতো সবজিটা রান্না করা হয়ে গেছে। তো আমি এখন একটা ডিশে নিয়ে এসেছি, দেখেন খুব সুন্দর করে। তো দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হবে। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও। এটা আসলে পরোটার সাথে বেশি ভালো লাগে আমার থেকে। আমরা রেস্টুরেন্টে প্রায় সময় খেয়ে থাকি। তো বাসা অনেকদিন পরে বানিয়েছি। আশা করি রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।